হ্যালো বন্ধুরা, প্রতিদিনের আজকে আপনাদের জন্য আমি নিয়ে আসলাম Sawpon Technology Bd র পক্ষ থেকে মূলত কিভাবে আপনারা এমবি কিনবেন জিপি সিমে। তো সর্বপ্রথম আমাদের যে কাজটি করতে হবে, এখানে আপনারা ডায়াল প্যাডে চলে যাবেন, এখানে টাইপ করবেন *121* লিখে 121# লিখে আপনারা জিপি সিমে ডায়াল করে দিবেন। ডায়াল করে দিলাম। ডায়াল করার পর এখানে দেখতে পাবেন আপনারা বিভিন্ন ধরনের প্যাক আসবে। এখানে 1 2 1 থেকে 6 নাম্বার পর্যন্ত। এখানে আমরা যেহেতু ইন্টারনেট প্যাক অর্থাৎ এমবি কিনবো, ইন্টারনেট প্যাক কত নাম্বারে আছে? আমাদের 3 নাম্বার আছে। 3 নাম্বারে আমরা ডায়াল করে দিব। এখানে লিখে ডায়াল করে দিলাম। ডায়াল করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন pack for 3 days, pack for 7 days। আপনারা যদি 7 দিনের জন্য নিতে চান তাহলে 7 দিনের প্যাকেজে 2 লিখে ডায়াল করে দেবেন। 30 দিনের জন্য নিতে চাইলে 30 দিনের পর আনলিমিটেড চাইলে আপনার 3। এবং আপনারা যদি ম্যানেজ ইন্টারনেট সম্পর্কে অথবা pack for 1 of 3 days, মানে এখানে দিন হিসেবে আপনাদের কত দিনের জন্য আপনারা নিতে চাচ্ছেন আপনার ইন্টারনেটটা, সেই হিসেবে আপনারা ডায়াল করে দিবেন। আমি সাপোজ আপনাদের 5 নাম্বারে দেখাচ্ছি, 1 থেকে 3 দিনের যে প্যাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, 3 দিনের 16 জিবি 108 টাকা, 2 জিবি 3 দিনের জন্য 69 টাকা এবং 5 জিবি একদিনের জন্য 56 টাকা, 2 জিবি একদিনের জন্য 38 টাকা, 1 জিবি একদিনের জন্য 28 টাকা। এভাবে আপনারা আপনাদের পছন্দের প্যাকগুলো নিতে পারবেন এবং সুন্দরভাবে ইন্টারনেট চালাতে পারবেন। মূলত এভাবে জিপি সিমে আপনারা এমবি বা ইন্টারনেট কিনতে পারবেন। এই ছিল সংক্ষিপ্ত প্রতিবেদন।